দেখো অনেকটাই কিন্তু রসটা ঢুকে গেছে, দেখো অনেকটাই কিন্তু ফুলে গেছে। এখনও রসটা টানবে, তোমাদের এক্ষুনি দেখালাম, কিন্তু এটা আমি আরও কিছুক্ষণ রেখে দেবো। তাহলে কত সহজভাবে ছানা ছাড়া কিন্তু ল্যাংচাটা আমার তৈরি হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কোনো রকম আটা বা সুজি বা ছানা ছাড়াই একদম পারফেক্ট দোকানের মতো ল্যাংচা বানিয়ে দেখাবো। তা আমি কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করি পাশে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো এখানে আমি এক প্যাকেট রুটি নিয়েছি, এই রুটিটা আমি আগে ছাড়িয়ে নেব। দেখো এই রুটিগুলো কিন্তু আমি এই সাইডগুলো একটু কেটে বাদ দিয়ে দেব। দেখো এগুলো আমি ফেলবো না, পরে আবার কাজে লাগাবো। দেখো সব রুটিগুলো এভাবে কেটে বাদ দিয়ে নেব আমি। দেখো বন্ধুরা, রুটিগুলো কিন্তু আমি সাইডগুলো ভালোভাবে আমি এগুলো কেটে নিয়েছি। দেখো এই রুটিগুলো একটু আমি হাত দিয়ে এভাবে ছিঁড়িয়ে নেব, সবগুলো এভাবে ছিঁড়ে নেব। একটু ছিঁড়ে নিলে একটু সুবিধা হবে। দেখো বন্ধুরা, রুটিটা কিন্তু একদম পুরো আমি হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে কিছুটা লিকুইড দুধ নিয়েছি, আমি অল্প অল্প করে দেবো, দিয়ে এটা হাত দিয়ে ভালোভাবে আমি একটু মেখে নেব। দেখো যতটা লাগবে আমি ততটা নিব। দেখো দুধটা দিয়ে কিন্তু রুটির ডোটা আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিলাম, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে এই মাপের আমি ল্যাংচাগুলো তৈরি করে নেব। দেখো এইভাবে গোল করে আমি লম্বা করে নেব।
দেখো আমার একটা তৈরি হয়ে গেল। দেখো ঠিক আমি এই মাপের তৈরি করে নেব। দেখো বন্ধুরা, ল্যাংচাগুলো আমার সব তৈরি হয়ে গেল। দেখো উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াইয়ে কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তেলটা কিন্তু আমি গরম করে নিয়েছি। এবার পরপর ল্যাংচাগুলো আমি দিয়ে দেবো। দেখো এগুলো আমি দুবারে ভেজে নেব। দেখো বন্ধুরা, এবার আমি একটু উল্টিয়ে দেবো। দেখো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কিন্তু ল্যাংচার পুরো কালারটা চলে এসছে, তবু আমি কিছুক্ষণ আর একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, এই ল্যাংচাগুলো কিন্তু ভাজা হয়ে গেল, তেল থেকে তুলে নেব। বাকিগুলো একই প্রসেসে ভেজে নেব আমি। দেখো বন্ধুরা, এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল, আমি তুলে নেব তেল থেকে। বন্ধুরা, আমার ল্যাংচাগুলো ভাজা হয়ে গেল। এবার এখানে আমি একটা চিনির সেরা তৈরি করে নেব। দেখো এখানে আমি একটা পাতলা দেখি সেরা তৈরি করে নেবো, তার জন্য দুটো আমি এলাচ ফাটিয়ে নিয়েছি। আর এই বাটি এক বাটি মতো আমি চিনি নিয়েছি, আর এই বাটি দিয়ে আমি দেড় বাটি মতো জল দেবো। সেরাটা একটু পাতলা তৈরি করব।
দেখো বন্ধুরা, শিরাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখো একদম পাতলা আমি তৈরি করবো বলেছিলাম, পাতলাই কিন্তু শিরাটা তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, শিরাটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। এবার নামিয়ে নেব। দিয়ে এখানে যে ল্যাংচাগুলো আমি ভেজে রেখেছিলাম আমি তেলে, এবার আমি শিরায় ঢেলে দেবো। দিয়ে এটা আমি আধ ঘন্টা মতো আমি শিরাতে রেখে দেবো। দিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, তাহলে আধ ঘন্টা বাদ দিয়ে চলে এসেছি। তোমাদের এবার দেখাবো ল্যাংচাগুলো কেমন রস ঢুকেছে। দেখো ঢাকনাটা তুলে আমি দেখাচ্ছি তোমাদের। দেখো অনেকটাই কিন্তু রসটা ঢুকে গেছে। দেখো অনেকটাই কিন্তু ফুলে গেছে। এখনও রসটা টানবে, তোমাদের এক্ষুনি দেখালাম, কিন্তু এটা আমি আরও কিছুক্ষণ রেখে দেবো। তাহলে কত সহজভাবে ছানা ছাড়া কিন্তু ল্যাংচাটা আমার তৈরি হয়ে গেল।
বন্ধুরা, তাহলে কোনোরকম ছানা ছাড়াই খুব সহজ পদ্ধতিতেই ল্যাংচার রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে খেতে। তা আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আবার পরে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।